চট্টগ্রামের সহকারী public prosecutor advocate Saiful Islam হত্যাকাণ্ডে সারা দেশে প্রতিবাদের ঝড় উঠেছে। এ হত্যায় জড়িত থাকার অভিযোগে International Society for Krishna Consciousness ইসকনকে মৌলবাদী সংগঠন বলে বিবেচনা করার পাশাপাশি নিষিদ্ধের দাবি তুলেছে দেশটির আপামর জনসাধারণ। সেই সাথে বুধবার সংগঠনটি হাইকোর্টে নিষিদ্ধের অভিযোগ করা হয়েছে। চট্টগ্রামে আইনজীবী হত্যার দায়ে ইসকন ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করেছে বিপ্লবী ছাত্র পরিষদ। দলটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ ও সদস্য সচিব ফজলুর রহমান এক যৌথ বিবৃতিতে এ কথা জানান। বলা হয়েছে, হত্যাকাণ্ডকে সন্ত্রাসবাদী ও জঙ্গি কার্যক্রম হিসেবে বিবেচনা করতে হবে। পাশাপাশি এ ঘটনায় জড়িত হয়ে জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি তৈরি করায় পতিত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ ও বিদেশি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে। বলা হয়, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরেও তিনি বিভিন্ন সভা সমাবেশে উস্কানিমূলক বিবৃতি দিয়ে যাচ্ছিলেন। এ অবস্থায় তাকে গ্রেপ্তার করা স্বাভাবিক আইনি পদক্ষেপ, যাকে সম্মান করতে হিন্দু সম্প্রদায় বাধ্য। কিন্তু মঙ্গলবার ইসকন ও আওয়ামী লীগ নেতাকর্মীরা চিন্ময়কে ছাড়িয়ে নেওয়ার নাম করে সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যা করেছে। এর মধ্য দিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে সন্ত্রাসবাদী যুদ্ধের সূচনা করা হয়েছে। একই দাবিতে রাজবাড়ীতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ খেলাফত যুব মজলিস রাজবাড়ী জেলা শাখা এ কর্মসূচি পালন করে। বক্তারা বলেন, আইনজীবী সাইফুল ইসলামকে হত্যাকারী ভারতীয় এজেন্ট ইসকনকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তা না হলে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। এদিকে উগ্রবাদী দেশদ্রোহী ইসকনের সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে বিক্ষোভ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, দিল্লি না dhaka, জঙ্গি জঙ্গি ইসকন জঙ্গি, দাঙ্গাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। একই দাবিতে বুধবার বরিশাল বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, দেশকে অস্থিতিশীল করার জন্য একটি চক্রান্ত চলছে। স্বৈরাচারীর দোসররা ইসকনকে ব্যবহার করে স্বার্থ হাসিলের জন্য দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। এদিকে ইসকনকে মৌলবাদী সংগঠন বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এই সংগঠন সম্পর্কে সরকার তথ্য যাচাই বাছাই করছে বলেও হাইকোর্ট শুনানিতে তুলে ধরেন অ্যাটর্নি জেনারেল। ইসকনকে নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে এক আইনজীবী আবেদনের শুনানিতে এসব কথা বলেছেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। বুধবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে ইসকন ইস্যুতে শুনানি হয়।